পারলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। এই চ্যানেলে আমি আপনাদের জন্য হয়তো আর কোনো ভিডিও আপলোড করতে পারবো না। ইউটিউবে এটাই আমার হয়তোবা লাস্ট ভিডিও। ইউটিউব যা শুরু করেছে সেই হিসাবে দেখতে গেলে ইউটিউবে কোনো ক্রিয়েটারই কাজ করতে পারবে না। ভুলভাবে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দেওয়া হচ্ছে এবং ভিউজ ডাউন সমস্যা তো চলছে। ইউটিউব শর্ট আনার পর থেকে ইউটিউবে ভিউজ ডাউন সমস্যা চলছে এবং এখন ইউটিউবের অ্যালগোরিদমের পরিবর্তন ঘটার ফলে বেশ কয়েকটা চ্যানেল কিন্তু ডাউন হয়ে গেছে। অনেক চ্যানেল ভালো চলছে, আবার অনেক চ্যানেলের ভিউজ ইমপ্রেশন পুরোপুরি ডাউন। তো এরকম যদি চলতে থাকে তাহলে ইউটিউবে কোনো ক্রিয়েটারই কাজ করতে পারবে না। ইউটিউবে কাজ করার যে এনার্জি, সেই এনার্জিটাই থাকবে না। আমার সাথে একটা ঘটনা ঘটেছে, যে ঘটনার পর থেকে হয়তো এই চ্যানেলে আমি আর ভিডিও আপলোড করতে পারবো না। আমি আপনাদের সাথে সমস্তটাই শেয়ার করতে চাই। ভবিষ্যতে যারা ইউটিউবার হতে চান বা ইউটিউবে কাজ করছেন তাদের অবশ্যই জেনে রাখা উচিত। সেই জন্য আমি এই ভিডিওটা ক্রিয়েট করছি। আর আমার এই চ্যানেলে হয়তো লাস্ট ভিডিও, সেই জন্য আমি আপনাদেরকে শেয়ার করতে চাই সমস্ত ঘটনাটা। তো প্রথমত আমার চ্যানেলে আমি কাল একটা ভিডিও আপলোড করি, যে ভিডিওতে আমি আপনাদেরকে একটা চ্যানেল আইডিয়া সম্পর্কে জানাই যে এরকম টাইপের চ্যানেল ক্রিয়েট করলে আপনারা ইউটিউব থেকে খুব তাড়াতাড়ি গ্রোথ পাবেন, ইনকাম করতে পারবেন। তো আমি সেই ভিডিওটা আপলোড করি। আপলোড করার 10 থেকে 15 মিনিটের মধ্যে ইউটিউব থেকে একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দেওয়া হয়, ঠিক আছে। কাল আপলোড করি 8টার দিকে, রাত 8টায়, রাত 8টা 10-15 মিনিটের মধ্যে ইউটিউব ওই ভিডিওটা ডিলিট করে দেয় আমার চ্যানেল থেকে এবং চ্যানেলে একটা স্ট্রাইক দিয়ে দেয় যে চ্যানেলে এক সপ্তাহের জন্য ভিডিও আপলোড পুরোপুরি বন্ধ করে দেয়, সমস্ত প্রকার অ্যাক্টিভিটি বন্ধ করে দেয়। তারপরে আমি অ্যাপিল করি, যেহেতু আমার ভিডিওটার মধ্যে কোনো ভুল ছিল না, ইউটিউবের কোনো কমিউনিটি গাইডলাইন্স আমি ব্রেক করিনি, ইউটিউবের সমস্ত গাইডলাইন্স সম্পর্কে আমি জানি, তো সেই গাইডলাইন্স মেনেই আমি ভিডিও ক্রিয়েট করি। তো আমি ইউটিউবকে অ্যাপিল করি, ওই ভিডিওতে সঙ্গে সঙ্গে অ্যাপিল করে দিই। অ্যাপিল করার পর ইউটিউব 5 থেকে 6 ঘন্টা পর আমাকে রিপ্লাই দেয়, যে রিপ্লাইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কাল ভিডিওটা রিমুভ করার পর ইউটিউব আমাকে এই মেলটা সেন্ড করে, ইউটিউব রিমুভ your content. এই মেলটা আসে 7টা 20-তে, কাল 7টা 20-তে এই মেলটা আসে। মেল আসার পর দেখুন এখানে ইউটিউব হার্মফুল অ্যান্ড ডেঞ্জারাস পলিসির আন্ডারে আমার ভিডিওটা ডিলিট করে। হার্মফুল অ্যান্ড ডেঞ্জারাস পলিসি, এই পলিসির আন্ডারে ইউটিউব আমার এই ভিডিওটা ডিলিট করে দেয়। এই ভিডিওটা আপনারা হয়তো নোটিফিকেশান অনেকে পেয়েছেন, অনেকে পাননি, কারণ ইউটিউব এখন ঠিকঠাকভাবে নোটিফিকেশানও সেন্ড করছে না। সাবস্ক্রাইব যারা করে রেখেছে তাদের কাছে নোটিফিকেশান পৌঁছাচ্ছে না এবং ব্রাউজার ফিচারও ঠিকঠাকভাবে কাজ করছে না, ঠিক আছে। সেই জন্য হয়তোবা আপনারা অনেকে দেখেননি। তো এখানে নিচে আসুন, নিচে আসার পর দেখুন এখানে দেখুন your channel now has one strike, you have not we available to thing like upload post and live stream for 1 week, মানে এক সপ্তাহের জন্য আমার চ্যানেলে কোনো অ্যাক্টিভিটি আমি করতে পারবো না, আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারবো না, কোনো পোস্ট করতে পারবো না, কিছুই করতে পারবো না। ভিডিওটা ডিলিট করে দেয়, ঠিক আছে। ডিলিট করার পর আমি অ্যাপিল করি, অ্যাপিলে লিখি, আমি জানি যেহেতু আমার ভিডিওটার মধ্যে কোনো ভুল নেই, ভুলভাবে আমার ভিডিওতে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দেওয়া হয়েছে, তো সেই কারণে আমি অ্যাপিল করি যে I know every community guideline rules by YouTube. আপনাদের সাথেও হতে পারে, আপনাদের ভিডিও কোনো সময় ডিলিট করে দিতে পারে ইউটিউব, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিতে পারে, বা আপনার চ্যানেলকে টার্মিনেটও করে দিতে পারে। এখানে দেখুন, and I am sure that there is no violate of YouTube community guidelines, I think this can be done by mistake. আমি বলেছি যে এটা বাই মিস্টেক হয়েছে, আমার কোনো ভুল নেই, please make a again review, মানে আপনারা আপনাদের টিমকে আবার রিভিউ করতে বলুন of it and give me back my video. আমি বলেছি আমার ভিডিওকে ব্যাক করে দিন, ঠিক আছে। I am very sad, I am making content with full efforts as per YouTube rules and regulation. আমি এইটা লিখে জাস্ট অ্যাপিল করে দিই। যখন কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসে তখন অ্যাপিলের অপশান থাকে, আমি অ্যাপিল করে দিই। অ্যাপিল করার পর ইউটিউব 6 ঘন্টা পর আমাকে রিপ্লাই দেয়। 6 ঘন্টা পর রিপ্লাই দেয় যে তারা ডিসাইড করেছে we have review your appeal the following, এই ভিডিওটা, ঠিক আছে। After thing another look we can confirm that your content does not violate our community guideline. মানে ওরা ভেরিফাই করে দেখলো যে আমার কন্টেন্ট কোনো ভাইলেট করেনি, কোনো কমিউনিটি গাইডলাইন্স রুলসকে ব্রেক করেনি। তবে আমার চ্যানেলে কেন স্ট্রাইক আসলো? তো তারা এখানে উল্লেখ করেছে যে আমাদের অনেক সময় ভুল হয়ে যায়, আমরা অনেক সময় ভুল করে ফেলি, আমাদের প্ল্যাটফর্মটা সেফ রাখার জন্য অনেক সময় ঠিক করতে গিয়ে আমরা ভুল করে ফেলি। এখানে খেয়াল করুন, we are sorry for, এখানে দেখুন তারা আমার কাছে কিন্তু সরি চায়, ঠিক আছে। এখানে খেয়াল করুন, নিচে আসুন, নিচে আসার পর দেখুন তারা বলে যে ভিডিও আমরা রেজিস্টার করে দিয়েছি এবং চ্যানেল থেকে স্ট্রাইক রিমুভ করে দিয়েছি, ঠিক আছে। রিমুভ তো করলো এবং রেজিস্টারও করলো, কিন্তু এরপরে আমি যখন ভিডিও আপলোড করছি আমার ভিডিওর ব্রাউজার ফিচার্স কাজ করছে না, নোটিফিকেশান ঠিকঠাকভাবে কাজ করছে না। এমনিতেই ইউটিউবে সমস্ত চ্যানেলের ভিউজ ডাউন, বেশ কয়েকটা চ্যানেলে ভিউজ ভালো আসছে, কিন্তু অনেক চ্যানেলে ভিউজ ডাউন প্রবলেম চলছে এই সময়। তার উপরে যদি এরকমভাবে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দেওয়া হয়, ভুলভাল স্ট্রাইক দেওয়া হয়, দিয়ে আবার স্ট্রাইক তুলে নেওয়া হয়, সেই ভিডিওটা যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেই ভিডিওটা সন্ধ্যার সময় আপলোড করেছিলাম, আর তারা রিস্টোর করছে রাত 1টার দিকে, 1টার দিকে, 12টা 1টার দিকে। দেখুন 12টা 5-এ তারা রিস্টোর করছে। 12টা 5-এর সময় যখন আমার ভিডিওটা রিস্টোর হচ্ছে সেই ভিডিওতে আর ভিউজ আসবে না, মানে ভিডিওটা পুরোপুরি ডাউন হয়ে গেল। তারপরে আমি আজ ওই ভিডিওটা আপলোড করি, ওই ভিডিও আপলোড করার পর দেখতে পাই যে ভিডিওতে ব্রাউজার ফিচার্স কাজ করছে না। অর্থাৎ আপনি এটা ভালোভাবে বুঝতে পারবেন যে ইউটিউবে আপনার যদি কোনো ভিডিওতে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা ওয়ার্নিং আসে, পরবর্তীতে আপনার চ্যানেলের সাথে সমস্যা ঘটবেই। যেহেতু আমার চ্যানেল থেকে স্ট্রাইক তারা তুলে নিয়েছে, তবুও আমার চ্যানেলের সমস্যাটা ঘটছে, এটা ঘটবে, ঠিক আছে, এটা ঘটে। কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসার পরে চ্যানেলের রিকমেন্ডেশন, রিচ এগুলো কিন্তু অনেকটাই কমে যায়। ইউটিউব টিম এটা দাবি করে না যে রিকমেন্ডেশন রিচ কমে যায়, কিন্তু রিচ কমে যায়। আমি লাইভ দেখলাম, আগে ব্রাউজার ফিচার থেকে যে ভিউজটা আসতো সেই ভিউজ কিন্তু আসছে না, ইউটিউবের রিকমেন্ডেশনটা কমে গেছে। আর এখন দেখবেন অনেক চ্যানেলের ভিউজ ডাউন, সমস্যাটা চলছে। তো এমন যদি হতে থাকে তাহলে কেন আমরা এত কষ্ট করে ভিডিও ক্রিয়েট করব। এই চ্যানেলে আমি আপনাদের জন্য ভালো কন্টেন্ট আনার চেষ্টা করি, রিসার্চ করে যে কন্টেন্ট আপনাদের উপকারে আসে সেরকম ধরনের কন্টেন্ট আনার চেষ্টা করি। আর ইউটিউব যদি এরকম করে, বা আপনারাও অনেক সময় নোটিফিকেশান পেয়ে ভিডিও মিস করে দেন, ভিডিও দেখেন না বা ইগনোর করেন, ফুল দেখেন না, লাইক করেন না, কমেন্ট করেন না, আপনারা যদি মোটিভেশান আমাকে না দেন, যদি আপনারা সাপোর্ট না করেন, তাহলে আপনাদের জন্য কেন আমি ভালো কন্টেন্ট আনবো বা আপনাদের জন্য কিভাবে ভালো কন্টেন্ট আনতে পারবো? কারণ একটা মোটিভেশান কিন্তু একজন ক্রিয়েটারের অবশ্যই দরকার, ঠিক আছে। আমি সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি, সবাইকে আমি মোটিভেট করার চেষ্টা করি এবং কোনো সমস্যা হলে আগে আমি তাকে হেল্প করার চেষ্টা করি। তো আপনারা যদি চান যে আমি কন্টিনিউ চালিয়ে যাব, তাহলে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, ভিডিওগুলোকে ফুল দেখার চেষ্টা করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন মতামত এবং ভিডিও শেয়ার করবেন। তাতে কী হবে, আমার চ্যানেলের রিকমেন্ডেশনটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এত বড় একটা চ্যানেলে যদি এরকম একটা অবস্থা হয়, খারাপ লাগে, ঠিক আছে। ভিডিও আপলোড করতে মনই চায় না, বারবার যদি এই সমস্যা হতে থাকে। যেহেতু ইউটিউব এখানে খেয়াল করুন, দেখুন ইউটিউব আমার ভিডিওটা রেজিস্টার করে দিয়েছে, কিন্তু চ্যানেলের সাথে এই সমস্যাটা কিন্তু থেকে যাবে। এই সমস্যাটা ঠিক তখনই হবে যখন আস্তে আস্তে ভিডিওর রিচগুলো বাড়বে, মানে দীর্ঘদিন ভিডিও আপলোড করার পর আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। সেজন্য আপনাদেরও যদি কোনো কারণে ভুলভাবে, ভুলবশত কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসে, যদি চ্যানেলটা রিমুভ করে দেয় ইউটিউব, তখন আপনারা অবশ্যই অ্যাপিল করবেন। আর অ্যাপিলে এই যে টেক্সটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই টেক্সটটা অবশ্যই উল্লেখ করবেন, লিখবেন যে আপনি যদি সঠিক থাকেন তাহলে অবশ্যই আপনার ভিডিও ব্যাক আসবে, আপনার চ্যানেল ব্যাক আসবে। আশা করি বুঝতে পেরেছেন। ম্যানুয়ালি চেক হয়। আমি ইউটিউব টিমের সাথেও কথা বলেছিলাম চ্যাট সাপোর্টে, ঠিক আছে। চ্যাট সাপোর্টে এখানে দেখুন আমি কথা বলেছিলাম, সেখানেও আমি কথা বলেছি, মেলে কথা বলেছি এবং আমি অ্যাপিলও করেছি। এর ফলে আমার ভিডিওটা ব্যাক চলে আসে এবং স্ট্রাইক রিমুভ হয়ে যায়। 7 দিনের জন্য যেটা পানিশমেন্ট দেয় ইউটিউব, যে 7 দিনের জন্য ভিডিও আপলোড বন্ধ থাকবে, সেটাও তুলে নেয়, মানে সমস্ত সব কিছু ঠিক করে দেয়, কিন্তু রিকমেন্ডেশন পুরোপুরি শেষ হয়ে যায়। তো আপনাদের হাতে, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিও ফুল দেখার চেষ্টা করবেন। তো এটাই আপনাদের সাথে বলার ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে আমি আমার এই চ্যানেলে ভিডিও অবশ্যই আপলোড করব, কারণ চেষ্টা করব। দেখুন, চেষ্টার উপরে কিছুই নেই, ঠিক আছে, চেষ্টা তো করতে হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইউটিউবে কাজ করতে হলে আপনাদেরকে ধৈর্য রাখতে হবে, চেষ্টা করতে হবে। আপনাদের সাথে এরকম অনেক ঘটনা ঘটবে, সেগুলোকে সয়ে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।